রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, আর একটা সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে মিনিমাম তোমরা 12 পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া যারা আইটিআই পাস স্টুডেন্ট রয়েছে ও অন্যান্য ক্যাটাগরি স্টুডেন্টরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমাদের এখানে 39,460 টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে তোমরা। এবং এখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে এই মাসের 31 তারিখেই। তো আলোচনা করব তোমরা এখানে কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে, কি এজ লিমিট রাখা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এখানে প্রথমেই বলা হয়েছে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, salary pattern, essential educational qualification কি আছে, এজ লিমিট কি আছে, সমস্তটা এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথম পোস্টের নাম রয়েছে এক্স হ্যাবিটেশন অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে তোমাদের স্যালারি প্যাটার্ন থাকছে 29,200 টাকা বেসিক পে, এর সাথে লেভেল 5 স্যালারি রয়েছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে তোমরা এখানে 58,060 টাকা পার মান্থ স্যালারি কিন্তু পেয়ে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যেহেতু চাকরি, অ্যালাউন্স ও বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে তোমাদের কাছে কিন্তু বেশ ভালো স্যালারি প্যাটার্নটা রয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে first class bachelor degree in visual arts, fine arts অথবা কমার্শিয়াল আর্ট। তো আর্টের ওপরে তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, 35 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছে। এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে। job ডিসক্রিপশন সেখানে দেওয়া হয়েছে কি ধরনের job থাকছে, lettering, painting, screen painting, handling, installation, এই ধরনের কাজ তোমাদের করতে হবে। খুবই তোমাদের কিন্তু ভালো কাজ রয়েছে, অফিস সেকশন বেস, প্লাস কিন্তু তোমরা যদি আর্টের প্রতি তোমাদের ভালোবাসা থাকে, এই ধরনের কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে কিন্তু বেশ ভালো ভ্যাকেন্সি বা ভালো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী পোস্ট রয়েছে এডুকেশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের একই রকম স্যালারি প্যাটার্ন এখানে রয়েছে, লেভেল 5-এর স্যালারি রয়েছে, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে এখানেও 58,060 টাকা রয়েছে স্যালারি ইন হ্যান্ড প্রথমেই কিন্তু পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে ইন সায়েন্স উইথ ফিজিক্সের ওপরে এবং combination of any two subject, যেমন কেমিস্ট্রি এবং ম্যাথ অথবা ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যাস্ট্রোনমি অথবা জিওলজি অথবা স্ট্যাটিস্টিক্স, এর মধ্যে থেকে যে কোনো দুটো সাবজেক্ট থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ব্যাচেলার ডিগ্রিতে ফিজিক্স থাকতে হবে, ফিজিক্সের সাথে এর মধ্যে থেকে যে কোনো দুটো সাবজেক্ট যদি থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে in science with chemistry and combination of two subject, অর্থাৎ কেমিস্ট্রির সাথে যদি এই বাকি সাবজেক্টগুলো থাকে যে কোনো একটা, যেগুলো রয়েছে zoology, botany, microbiology, environmental science, biotechnology অথবা মলিকিউলার বায়োলজি, এগুলোর মধ্যে যে কোনো যদি দুটো থাকে কেমিস্ট্রির সাথে তাহলেও তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে বলা হয়েছে speak, read and write in English, English ভাষাটা তোমাদের কিন্তু ভালোভাবে তোমাদের জানা থাকতে হবে, সাথে লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে যে পোস্টটা বেরিয়েছে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হবে। তো এছাড়া এখানে কি ধরনের কাজ তোমাদের করতে হবে বলা হয়েছে। এজ লিমিটও এখানে রয়েছে 35 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2। এই পোস্টের ক্ষেত্রে তোমাদের বেসিক পে থাকছে লেভেল 2 এর স্যালারি থাকছে, বেসিক পে থাকছে 19,900 টাকা, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে 39,460 টাকা তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। এবং এখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যদি 12 পাস করা থাকে তাহলেই আবেদন করতে পারবে, শুধু তোমাদের টাইপিং স্পিডটা জানা থাকতে হবে। অর্থাৎ তোমাদের এখানে পরীক্ষা হবে এবং পরীক্ষার পরে রিটেন টেস্টের পরে একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে, যেখানে তোমাদের টাইপিং কিন্তু দেওয়া হবে। সেখানে কিন্তু কোনো রকম সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, তোমরা 12 পাস থাকলেই অ্যাপ্লাই করতে পারবে, পরীক্ষাটাও দিতে পারবে। সাথে তোমাদের টাইপিং স্পিডের পরীক্ষাটা দিতে হবে, টাইপিংয়ের পরীক্ষাটা দিতে হবে। টাইপিং স্পিড কত চাওয়া হয়েছে দেখো, 35 ওয়ার্ড পার মিনিট ইন ইংলিশে অথবা 30 ওয়ার্ড পার মিনিট ইন হিন্দিতে তোমাদের টাইপিং স্পিডটা থাকতে হবে। তো বলা হয়েছে ক্যান্ডিডেট এই যোগ্যতা যদি থাকে তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আমার মতে 12 পাস যদি তোমাদের করা থাকে অ্যাপ্লাই তোমরা করে দাও, যদি পরীক্ষায় পাশ করো তারপরে কিন্তু টাইপিং তোমাদেরকে প্র্যাকটিস করে তুলে নিতে হবে। এজ লিমিট এই পোস্টের ক্ষেত্রে 25 বছর রয়েছে এবং এখানে কি ধরনের কাজ তোমাদের করতে হবে job ডেসক্রিপশনটা দেওয়া হয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে টেকনিশিয়ান এ, যেখানে তোমাদের বলা হয়েছে লেভেল 2 এর স্যালারি রয়েছে 19,900 টাকা বেসিক পে, 39,460 টাকা রয়েছে per month salary. Essential qualification বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং যদি আইটিআই করা থাকে, সাথে যদি 1 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে 35 বছর। কোন কোন ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো দাঁড়াও, এখানেই হয়তো বলা হয়েছে কোন কোন ট্রেড থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
তো এখানে সেভাবে বলা হয়নি, তো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি কোন কোন ট্রেড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিছু গাইডলাইন্স এবং ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। তো দেখো, তারপরে রয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইন মোডে করতে পারবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, nscsm.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা সরাসরি চাইলে অ্যাপ্লাই করে দিতে পারো। অ্যাপ্লাই করার সময় বলা হয়েছে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে জেপিজি অথবা জেপিইজি এই ফরম্যাটে দিতে হবে, আপলোড করতে হবে এবং 200 কেবির মধ্যে তোমাদের সাইজটা রাখতে হবে এবং সেলফ অ্যাটাস্টেড করা কপিগুলোকে স্ক্যান করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা অরিজিনাল কপিগুলো স্ক্যান করবে না, জেরক্স করবে, জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে সেই কপিগুলো স্ক্যান করবে। এছাড়া কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে দিতে হবে, সিগনেচার দিতে হবে, যেগুলো দিতে হয় সেগুলো কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তো অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 31/7/2025, এই অর্থাৎ জুলাই মাসের 31 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে ফর্মটা সাবমিট করতে হবে। যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই এই টাইমের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করে দেবে। লাস্ট ডেটের কিন্তু অপেক্ষা একদমই করবে না। এখানে সিলেকশন করা হবে কি করে, একটা রিটেন টেস্টের মাধ্যমে সিলেকশন করা হবে এবং প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে বা স্কিল টেস্টের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু সিলেকশনটা করা হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 885 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, জিএসটি সহ সমস্ত রকম তোমাদের প্রসেসিং ফি, অ্যাপ্লিকেশন ফিস সমস্ত কিছু দিয়ে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে জমা দিতে পারবে। তো এখানে বলা হয়েছে সমস্ত ওম্যান ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে না এবং যদি তোমরা SC ST OBC candidate, sorry OBC না, এসসি এসটি ক্যান্ডিডেট বা এক্স সার্ভিসম্যান বা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা net banking, credit card, debit কার্ডের মাধ্যমে দিতে পারো এবং অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট রয়েছে 31/7/2025। এবার এখানে টোটাল কতগুলো ভ্যাকেন্সি, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সেটা এবার দেখিয়ে দিই। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে National Science Centre Guwahati, a unit of National Council of Science মিউজিয়ামের তরফ থেকে। এখান থেকে সম্পূর্ণ রেগুলার পোস্ট, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চাকরি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু এই চাকরিটা রয়েছে। তো এখানে দেখো কোন কোন পোস্ট রয়েছে তোমাদেরকে বললাম। এক্স হ্যাবিটেশন অ্যাসিস্ট্যান্ট এ, এই পোস্টের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এডুকেশন অ্যাসিস্ট্যান্ট এ, এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। টেকনিশিয়ান এতে রয়েছে 4টে ভ্যাকেন্সি, এখানে আইটিআই পাস স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন ট্রেড আছে দেখো, ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, ফিটার ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। কার্পেন্টার অ্যাপ্লাই করতে পারবে, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা। তারপরে ইলেকট্রিক্যাল পোস্টের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এবং রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। তো এখানে দেখো ভ্যাকেন্সির সংখ্যা কম আছে ঠিকই, কিন্তু সাথে এখানে কম্পিটিশান লেভেলটাও কিন্তু অনেকটা কম হয়। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অ্যাপ্লাই কিন্তু এখানে করতে পারো। আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। যদি এর বাইরে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে।